অনেকেই বলে অবহেলায় অযত্নে আজকে যে মানুষটাকে হারালে তাকেও কেউ না কেউ যত্ন করে আগলে রাখবে, অসম্ভব ভালোবাসবে। আমি বলি কি, এই কথাটা শুধু আসলে মুখেই বলা যায়। সত্যিই কি অসম্ভব ভালোবাসলেও কি ভালো থাকা যায়? মনের মধ্যে কি আসলেই ভুলে থাকা যায়? মন কি তাকে আসলেই ভুলতে পারে? আমার কাছে মনে হয় এটা শুধু কথার কথা। যে মানুষটা সত্যি যদি কাউকে অসম্ভব ভালোবেসে থাকে, তাহলে দ্বিতীয় কাউকে যতই সে পেয়ে যাক, কিন্তু প্রথম জনকে কখনোই ভোলা সম্ভব সেটা কোনোদিনই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। সাময়িক ভুলে থাকা যায়, কিন্তু সারা জীবন ভুলে থাকা যায় না। যে মানুষটা রক্তে মিশে যায়, যে মানুষটা নিঃশ্বাসের ঘ্রাণে মিশে যায়, সে যে মানুষটার কি বলবো প্রতিটা স্পর্শে মিশে যায়, সে মানুষটাকে আমি মনে করি সাময়িক ভুলে থাকা যায়, ক্ষণিকের জন্য ভুলে থাকা যায়, কিন্তু সারা জীবনটা ভুলে থাকা যায় না। হয়তো দ্বিতীয় জনের সাথে চলাফেরা সব জায়গায় ঠিক আছে, কিন্তু মনের ক্ষণে, মনের কোণে, অযত্নে তার কাছ থেকে যখন কষ্ট পাওয়া হয়, তখন সেই মানুষটার কথা অনেক বেশি মনে পড়ে যায়, অসম্ভবভাবে মনে পড়ে যায়। বুকের মধ্যে চিনচিন করে ওঠে। কোনো সময়, কোনো মুহূর্ত, কোনো জিনিস দেখলে সে মানুষটার কথা মনে পড়ে, তার এলাকার কথার নাম, তার জেলার কথা, বা সে কী ধরনের পোশাক ইউজ করতো, কী ধরনের গান শুনতো, তারপরে কি মোবাইল ইউজ করতো, কোন পথে হাঁটতো, কোন রাস্তা দিয়ে যেত, এগুলো সব কিছু না চোখের সামনে আসলে না তার কথাই মনে পড়ে। মনে পড়বে, আপনি যতই বলেন না কেন আমি তাকে ভুলে গিয়েছি। আসলে দ্বিতীয় মানুষটার সামনে শুধু অভিনয় করা হয়, কিন্তু ভিতরটাতে সে মানুষটাই থেকে যায়। জীবনের তাগিদে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। আদৌ কি তাকে ভোলা সম্ভব? সম্ভব না। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, অনেক কষ্ট। এই মায়াটা।
ভালো থাকতে দেয় না, ভালো চলতে দেয় না। কিছু কিছু মানুষকে ধ্বংসই করে দিয়েছে এই মায়াটা। কাউকে রাস্তার পাগল বানিয়ে ছেড়ে দিয়েছে, পাগলি বানিয়ে ছেড়ে দিয়েছে, কাউকে আত্মহত্যার মতো পথ বেছে নিতে বাধ্য করেছে। কেউ গলায় দড়ি দিয়েছে, কেউ বিষ খেয়েছে, কেউ নিজের গলায় নিজেই ছুরি চালিয়েছে, কেউ বা সারা জীবন বিয়েই করে নাই, কেউ বা সারা জীবন কারো হয়ে ওঠে নাই। এমনও অনেক মানুষ আছে যারা বুকের উপর পাথর বেঁধে, পাথর চেপে দ্বিতীয় কারো লাইফে যায়, যাওয়ার জন্য যায়, ভালো থাকার জন্য যায়, কিন্তু ভালোবাসার জন্য না। আমার কাছে মনে হয়েছে এই কথাগুলো শুধু ভুলে থাকার জন্য বলা, যে আমাকেও কেউ অসম্ভব ভালোবাসবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি। আশা করি সবাই ভালোবাসা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।